ঢাকা, ঢাকা থেকে খুলনা আমাদের পাশে যিনি থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের অত্যন্ত স্নেহভাজন অ্যাডভোকেট মিথুন রায় চৌধুরী, যে ইতিমধ্যেই আমাদের যুব সমাজের আইকন হিসাবে পরিণত হয়েছে এবং তাকে আমরা এখানে পেয়ে আনন্দিত। আমাদের সাথে আরো উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সাবেক যুগ্ম আহ্বায়ক বৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং পলাশবাড়িয়া ইউনিয়নের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা মোহাম্মদপুর উপজেলায় যে শুভ সূচনা করলেন, ধানের শীষের পক্ষে, বাবু নিতাই রায় চৌধুরীর পক্ষে ভোট চেয়ে, তারেক রহমানের পক্ষে ভোট চেয়ে, বেগম জিয়ার পক্ষে ধানের শীষে ভোট চেয়ে আপনারা যে কর্মসূচি উদ্বোধন করলেন, সেই কর্মসূচির জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের এই কর্মসূচি আমাদের কনস্টিটিউয়েন্সি মাগুরা দুই আসনে অব্যাহত থাকবে। প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রাম মহল্লায় আপনারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। আমাদের নেতা বাবু নিতাই রায় চৌধুরী ইনশাল্লাহ মনোনয়ন পাবেন। আপনারা তার সার্বিকভাবে ধানের শীষের পক্ষে ভোট কামনা করবেন। আপনারা আপনারা বাড়ি বাড়ি ভোট পাহারা দেবেন। আপনারা বাড়ি বাড়িতে যে মা বোনরা আছে তাদেরকে বোঝাবেন এবং মা বোনদেরকে আপনাদের মতোই সক্রিয় করে পাড়া মহল্লায় বাড়ি বাড়িতে ভোট প্রার্থনা করবেন, যেন আমাদের ভোট কোনো অপশক্তি এবং কোনো ধাপ্পাবাজ কেউ মানে ছিনিয়ে নিতে না পারে। সেজন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন। আপনারা এখানে যেমন স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন, এই ধানের শীষের ভোটকে পাহারা দিচ্ছেন, ঠিক একইভাবে বাড়িতে যেন মা বোনেরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে সেই ভোট পাহারা দিয়ে আগামীতে আমাদের ধানের শীষের জয়যাত্রাকে অব্যাহত রাখেন, বাবু নিতাই রায় চৌধুরীর হাতকে শক্তিশালী করেন এবং আপনাদের সবার হাত শক্তিশালী হোক সেই প্রার্থনা করে, সেই শুভাশিস কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকে
সংগ্রামী জনতা,
সংগ্রামী জনতা, আজকে আমাদের এই গণমিছিল অংশগ্রহণ করেছেন উপজেলা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শরীফুজ্জামান টুকু, মহিদুল ইসলাম, আহসান হাবিব খান সোহেল, আমাদের আখতারুজ্জামান বিল্লা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন। নোহটা, রাজাপুর, বালিদিয়া থেকে যে আমাদের নেতারা এসেছেন, আমি তাদেরকে পরিচয় করে দিতে পারলাম না এবং বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আগামীতে ইনশাআল্লাহ নিতাই রায় চৌধুরীর উপস্থিতিতে মাগুরার মোহাম্মদপুরের পলাশবাড়িয়াতে সেরা একটি জনসভা হবে। সেই জনসভায় আপনার সুযোগ করে দিব। আজকের এই পথসভায় এখন মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই গণমিছিলের প্রধান অতিথি অ্যাডভোকেট মিথুন রায় চৌধুরী, যুগ্ম আহ্বায়ক, মাগুরা জেলা বিএনপি।
ভয় না, ছাড়ি না, ভয় না, রাজপথ ছাড়ি না, শোনে।
পলাশবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল ও গণসংযোগ কর্মসূচিতে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত পলাশবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিপ্লবী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব অধ্যক্ষ মইমুর আলী মৃধা। আমাদের মাঝে উপস্থিত আছেন, এটা যার ইউনিয়ন, এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বিএনপির সাবেক সভাপতি, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম আহ্বায়ক এবং মাগুরার আমাদের আইন অঙ্গনের একজন উজ্জ্বল মুখ, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং এই ইউনিয়নের গণমানুষের নেতা জনাব অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল। উপস্থিত আছেন মোহাম্মদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব অধ্যক্ষ ডক্টর রইস উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মোহাম্মদপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সোহেল ভাই, মহিদুল, বিল্লা ভাই, টুকু ভাই সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত সকল, আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘ সতেরো বছরের সংগ্রাম, এই সংগ্রামের মধ্য দিয়ে অনেক রক্তপাতের মধ্য দিয়ে আজকে আমরা যে বাংলাদেশ পেয়েছি, ফ্যাসিবাদ মুক্ত যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা ফ্যাসিবাদ মুক্ত করতে পারলেও আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনো পৌঁছতে পারি নাই।
নির্বাচন, এই ছাব্বিশের নির্বাচন বাংলাদেশের জন্য, আমাদের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশের পথ নির্ধারণ হবে। বাংলাদেশের আমাদের যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমানের আপনারা বিবিসি বিবিসি বাংলাতে আপনারা তার বক্তব্য শুনেছেন। তার সেই বক্তব্যে তিনি বারবার যে জিনিসটা প্রকাশ করেছেন যে আমাদের রাজনীতি জনগণের জন্য, এই দেশের জন্য, এই মানুষের জন্য। এখানে সকল ধর্ম, বর্ণ, জাতি, মত নির্বিশেষে আমরা সবাই মিলে বাংলাদেশি। আমাদের সেই জাতীয় পরিচয় রক্ষার এই নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সতেরো বছরের সংগ্রাম এবং আগামী দিনের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নের বাস্তবায়ন করতে হলে আমাদের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে। আজকে আমাদের এখানে আমাদের ভাইয়েরা সবাই উপস্থিত হয়েছেন, কিন্তু আমাদের এই অঞ্চলের অর্ধেক ভোটার হচ্ছেন আমাদের বোনেরা, মা বোনেরা। মা বোনেরা বাজার ঘাটে আসতে পারেন না, তারা বাড়িতে থাকেন, সংসারের কাজ করেন। আমাদেরকে টিম গঠন করে, মহিলা টিম গঠন করে আমাদের মা বোনেদের কাছে পৌঁছে যেতে হবে। এই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বার্তা পৌঁছে দিতে হবে। দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা যে কর্মসূচি, বাংলাদেশের যে সংস্কার, রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে পৌঁছে দিতে হবে। অত্যন্ত গুরুত্বের সাথে নির্বাচনকে নিয়ে সবাই ব্যাপক ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আগামী দিনের পথ চলতে হবে। অনেক ষড়যন্ত্র থাকবে, সকল ষড়যন্ত্র প্রতিহত করে আমরা আজকে দুই হাজার পঁচিশে এসেছি। আগামী ছাব্বিশ পর্যন্ত আমরা সবাই সতর্ক থাকলে কোনো ষড়যন্ত্র এখানে কোনো কিছু করতে পারবে না। সবাই সজাগ থেকে চোখ নাক মুখ খোলা রেখে দেশনায়ক তারেক রহমানের বার্তা গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, প্রতিটি কানে কানে পৌঁছে দিতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদের মোহাম্মদপুরের যে অবহেলিত যে মোহাম্মদপুর, এখানে যে কর্মসংস্থান নেই, এখানে সামাজিক বিভিন্ন বিশৃঙ্খলা রয়েছে, বিগত সতেরো বছরের সমাজগুলোতে ব্যাপক অবক্ষয় হয়েছে। আমরা এই সমাজ পুনর্গঠন করতে চাই, এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, আমরা মোহাম্মদপুরে আলো ফুটাতে চাই। অতএব সবাই ঐক্যবদ্ধ থাকবেন, নির্বাচনের জন্য সবাই কাজ করবেন। এবং আজকের এই সভা থেকে আমাদের আমাদের নেতা মনিরুল ইসলাম মুকুল ভাই তিনি ঘোষণা দিয়েছেন যে এই নির্বাচনের মধ্য দিয়ে, এই ইউনিয়নের এই প্রোগ্রামের মধ্য দিয়ে ইউনিয়নে আমাদের নির্বাচনী কর্মসূচি সব শুরু হয়ে গেল।
মার্কা কি আছে রে?
অতএব।
এই জুতাদার মার্কা কি আছে? তাই বাবুর মার্কা কি আছে? এই কোন মার্কা? বলো। কালি দিয়ে। তাই বাবু।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, নামাজের সময় চলে আসছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি এবং আগামী দিনে আপনাদের সকলের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
মাগুরার দুই আসন জিতে যাবে, মাগুরার কোনো ভালো নেতা আছে? সেই নেতা জোরে মারো, জোরে।